Welcome to my YouTube channel Antara's World. আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে আলুর প্যাটিস রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটি পাত্রে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়েছি সাদা তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি নিতে হবে। তারপর ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডোটা কত সুন্দর হয়েছে। এবার একটি পাত্রে আলু সিদ্ধ নিয়ে সেটিকে কাঁটা চামচের সাহায্যে এইভাবে স্ম্যাশ করে নিয়েছি। ঠিক এরমভাবেই মেখে নিতে হবে আলুটাকে। এবার একটা বাটিতে দু চামচ ময়দা আর একটু জল নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একটু পাতলা তৈরি করতে হবে এরকম। এবার আলুর পুরটা তৈরি করতে হবে। তার জন্য প্রথমেই কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না সেটা ভাজা ভাজা হচ্ছে। এরপর এর মধ্যে দিতে হবে কিছু মশলা। প্রথমেই দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আমচুর পাউডার, সামান্য নুন আর একটুখানি চিনি স্বাদের জন্য। তা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা আলু সিদ্ধটা এর মধ্যে দিয়ে নিতে হবে। আলুটা দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার সাথে মিশে যায়। এবার ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই আমাদের আলুর পুর তৈরি। এবার মেখে রাখা ময়দা থেকে গোল গোল করে লেচি কেটে নিতে হবে। ঠিক যেরকম আমি লেচি কেটে নিচ্ছি এরকমভাবেই কটা লেচি কেটে নিতে হবে। এবার লুচি যেরকম বেলে সেরকমই বেলে নিতে হবে, কিন্তু একটু লম্বা লম্বিভাবে বেলতে হবে। এবার আলুর পুরটা দিয়ে নিতে হবে লুচি এইটার ভেতরে, যেরকম আমি দিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু ঠিক করে নিলাম যাতে ঠিকঠাক থাকে। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ময়দার, সেইটা চারিপাশে ব্রাশ করে নিতে হবে ভালো করে। চারিপাশেই ভালো করে ব্রাশ করতে হবে, যেরকম আমি করছি সেইভাবেই। এবার দু সাইডটা মুড়ে দিতে হবে। দেখো আমি দু সাইডটা ভালো করে মুড়ে নিয়েছি, এইভাবেই মুড়তে হবে।
এবার আবারও ওই ময়দার ব্যাটারটা নিয়ে এটার ওপরটা একটু ব্রাশ করে নিতে হবে ভালো করে। তারপর এটাকে মুড়ে নিতে হবে। আমি যেরকম মুড়ছি এরকমই মুড়ে নিতে হবে। এবার আরেকটা সাইড, আমরা যে সাইডটায় মুড়েছি আর উল্টো সাইড, উল্টো সাইডে মুড়তে হবে আরেকটা দিক। তো ওই দিকটাতেও আবার ওই ময়দার ব্যাটারটা ভালো করে ব্রাশ করে নিতে হবে। দেখো আমরা ভালো করে ব্রাশ করে নিয়েছি, একদম এইভাবেই ব্রাশ করে নিতে হবে। তারপর এটাকে মুড়ে নিতে হবে ভালো করে, যাতে না বেরিয়ে যায়। একদম এইভাবেই মুড়ে নিয়েছি, দু পিঠটাই দেখিয়ে দিলাম। এবার কড়াইতে তেল গরম করে এই প্যাটিসগুলো একটা একটা করে ছেড়ে দেবো ভাজার জন্য। এবার এটাকে উল্টে পাল্টে নেব, যেরকম আমি এখানে করছি। তাহলেই আমাদের আলুর প্যাটিস একদম তৈরি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe. Thank you.